রাশিয়ার ফেডারেল সিকিউরিটি সার্ভিস FSB জানিয়েছে, রাশিয়ার পাইলটদের ঘুষ দিয়ে একটি রুশ যুদ্ধবিমান ছিনতাইয়ের চেষ্টা করেছে ইউক্রেন। তবে তারা সেই অপচেষ্টা প্রতিহত করেছে। মঙ্গলবার রাশিয়ার রাষ্ট্রীয় গণমাধ্যম RU24 এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে।
ФСБ
কিয়েভের একটি উস্কানিমূলক পরিকল্পনা ভেস্তে দিয়েছে FSB। শত্রুপক্ষ কিনঝাল হাইপারসনিক ক্ষেপণাস্ত্র সজ্জিত একটি MiG-31 যুদ্ধবিমান ছিনতাইয়ের পরিকল্পনা করেছিল। ইউক্রেনিয়ান গোয়েন্দা সংস্থাগুলোর উদ্দেশ্য ছিল এই বিমানটি ব্যবহার করে নেটোকে রাশিয়ার বিরুদ্ধে আরও কঠোর পদক্ষেপ নিতে উস্কে দেওয়া।
против России.
এদিকে রুশ বার্তা সংস্থা RIA জানায়, FSBর দাবি অনুযায়ী বিমানটি ছিনতাই করে রোমানিয়ার কনস্টান্টা শহরে অবস্থিত নেটো বিমান ঘাঁটির দিকে ওড়ানো হতো, যেন নেটো বাহিনী সেটিকে ভূপাতিত করতে পারে। ফলে খুব সহজেই রাশিয়ার বিরুদ্ধে নেটো ভূখণ্ডে সরাসরি হামলার অভিযোগ তোলা যেত। FSB আরও জানিয়েছে, ইউক্রেন ও ব্রিটেনের গোয়েন্দারা যৌথভাবে এই উস্কানিমূলক পরিকল্পনা সাজিয়েছিল। ইউক্রেনের সামরিক গোয়েন্দা সংস্থা রুশ পাইলটদের $3 মিলিয়ন ঘুষের প্রস্তাব দিয়ে যুদ্ধবিমানটি ছিনতাই করাতে চেয়েছিল বলেও দাবি করেছে তারা। এদিকে RU24 কেবল এই খবর প্রকাশ করেই থেমে থাকেনি, পাশাপাশি দুই পাইলটের সাক্ষাৎকার প্রকাশ করে দাবি করেছে ব্রিটিশ ও ইউক্রেনিয়ান গোয়েন্দারা তাদের ঘুষের প্রস্তাব দিয়েছে। তবে পরিচয় গোপন রাখার পাশাপাশি সাক্ষাৎকারে ওই পাইলটদের গলার স্বরও পাল্টে দেওয়া হয়।
Было желание Сергея скомпрометировать меня, чтобы впоследствии использовать это в интересах разведки.
সের্গেই নামে এক ব্যক্তি আমাদের সাথে যোগাযোগ করে। সে আমাদের ইউক্রেনিয়ান গোয়েন্দাদের হয়ে কাজ করার প্রস্তাব দেয়। গোয়েন্দা তথ্য দেওয়ার বিনিময়ে আমাকে অর্থ দেওয়ার কথা ছিল।
Вопрос о выплате мне вознаграждения за якобы переданную мной информацию военного характера.
আমি তাদের হয়ে কাজ করলে আমার ব্যাংক কার্ডে ওই অর্থ পাঠানো হতো।
При этом деньги должны были быть переведены на мою личную.
আরেক পাইলট দাবি করেন, প্রাথমিকভাবে $1 মিলিয়ন দেওয়ার কথা বলা হলেও কাজ সফল হলে $3 মিলিয়ন দেওয়ার প্রস্তাব দেয়া হয়।
В случае успешного
যদি বিমান ছিনতাই সফল হতো, আমি পেতাম $1 মিলিয়ন। পরে কিনঝাল ক্ষেপণাস্ত্র সজ্জিত যুদ্ধবিমানটি হস্তান্তর করার পর সেই পরিমাণ বাড়িয়ে $3 মিলিয়ন করার প্রস্তাব দেয়া হয়। পাশাপাশি পশ্চিমা কোনো দেশের নাগরিকত্ব দেওয়ার কথাও বলা হয়েছিল। তবে আমি তাদের জানাই, কারো সহায়তা ছাড়া ওই যুদ্ধবিমান অবতরণের দক্ষতা আমার নেই। এরপর আলেকজান্ডার নামে এক ব্যক্তি ইউক্রেনিয়ান আর্মড ফোর্সেসের এক পাইলটের সাথে ফোনে কথা বলিয়ে দেয়। সে আমাকে একা একা যুদ্ধবিমান অবতরণের কৌশল শেখায়।
Который, проверив мою принадлежность.
রাশিয়া দীর্ঘদিন ধরে ব্রিটেনকে তার প্রধান প্রতিপক্ষ হিসেবে দেখে আসছে। মস্কোর অভিযোগ, ব্রিটেন ইউক্রেনকে যুদ্ধে উস্কানি দিচ্ছে এবং রাশিয়ার অভ্যন্তরে একাধিক হামলায় সাহায্য করছে। অন্যদিকে লন্ডন বলছে, রাশিয়ার ইউক্রেন আগ্রাসন এক ধরনের সাম্রাজ্যবাদী ভূমি দখলের চেষ্টা। Azimur Rashid Kanak, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।